আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিন্তু নেত্রকোনায় পৌঁছে গিয়েছি বিয়ের দাওয়াত খেতে, যেটা আপনারা আমাদের লাস্ট ভিডিও ব্লগে অলরেডি দেখে ফেলেছেন, তারপর আমি লিঙ্ক শেয়ার করে দিব। তো যেদিন প্রোগ্রাম ছিল, মানে যেদিন থেকে প্রোগ্রাম শুরু হবে, আমরা যেহেতু সেদিনই এসে পৌঁছেছি, তাই একটু ফ্রেশ এন আপ হয়ে রেস্ট টেস্ট নিয়ে আমরা হলুদের প্রোগ্রামের জন্য রেডি হয়ে নিচ্ছি। আর এই যে আফসিনকে ওর বাবা চুড়ি পরিয়ে দিচ্ছে। হলুদে যাব, বাঙালিয়ানা একটা সাজ না থাকলে কি হয়, আর আফসিন আবার সাজুগুজুর ব্যাপারে খুব সতর্ক। তো আমরা রেডি সেডি হয়ে এখন চলে যাব সরাসরি ভেন্যুতে। তো ভেন্যুতে যাওয়ার আগে একটু আমি আমার মামির বাড়িতে যাচ্ছি যে তারা কিভাবে কি অ্যারেঞ্জমেন্ট করছে, কারণ ওখানে আমার ভাই, ভাইয়ের বউ সবাই ওখানেই আছে। তো ওখান থেকে আমরা একবারে ভেন্যুতে যাব, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি ভেন্যুতে কি কি হলো না হলো। তো দেখতেই পাচ্ছেন আমার গুলগুলি সোনা, আমার একমাত্র ভাস্তি, সেও তার মামার বিয়ে খাওয়ার জন্য অলরেডি রেডি সেডি হয়ে বসে আছে। তো আমরা সবাই একসাথে মিলে ভেন্যুতে পৌঁছে গেলাম। ভেন্যুটা বাসার কাছেই ছিল, বা আমরা যেখানে হোটেল রুম পেয়েছিলাম তার খুব কাছেই ছিল, তো খুব একটা সময় লাগেনি পৌঁছাতে। তো এটা যেহেতু মফস্বল এলাকা, তো সেখানে যেভাবে সাজানো হয় খুব সুন্দর করেই সাজানো হয়েছিল। তবে সবচেয়ে বড় প্রবলেম ছিল এই প্রোগ্রামটা একদম হিট ওয়েভ যখন বাংলাদেশে শুরু হচ্ছে ওই সময় করা, এবং গরমে একটু নাজেহাল অবস্থায় হচ্ছিল, বিশেষ করে বাচ্চাদের জন্য। মানে বাচ্চাদের খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। তারপরে হলুদের প্রোগ্রামটা যেহেতু রাতে ছিল, তাই একটু শান্তি পেয়েছি, হলুদের প্রোগ্রামটা ভালোভাবে এবং সুন্দরভাবে এনজয় করা গিয়েছে। তো আফসিন এর মধ্যেই তার খেলার সাথীদের পেয়ে গিয়েছে। প্রথম দিকে সে একটু চুপচাপ ছিল, কি ব্যাপার কেউ আসছে না, কেউ নাই, আমি কার সাথে খেলবো এই সেই করে। তো আফসিন একটু খুব আপসেটই ছিল বলা যায়। তারপরে যখন বাচ্চারা আসা শুরু করলো তখন তো তার তাকে আর পায় কে, মানে আমার ওর পিছনে পিছনে দৌড়ানো লেগেছে। মানে আসলে আমি এই সময়টা না একটা হেল্পিং হ্যান্ডের খুব ফিল করছিলাম যে আমার কাছে যদি একটা হেল্পিং হ্যান্ড থাকতো তাহলে হয়তো হেল্পিং হ্যান্ডের কাছে আফসিনকে রেখে বা ও একটু টেক কেয়ার করতো, তখন আমরা একটু এনজয় করতে পারতাম। বাট ওই যে বাচ্চার বাবা মা হলে সব সময় সব কিছু এনজয় করা যায় না, বাচ্চাদের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। ওই যে দেখেন আমার ভাস্তি কিন্তু অলরেডি মেইন গেটের সামনে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় সে বের হয়ে যেতে পারে। সো আমাদের এইদিকে খুব নজর রাখা লাগছে যে বাচ্চারা যাতে বের না হয়ে যায়, ওদের পিছনে পিছনেই দৌড়ানো লাগছে। তো ওরা খুব এনজয় করছিল, এটাই মজা যে বাচ্চাদের এনজয় নিয়ে এখন আমাদের সময় পার। ওরা মজা করবে, ওরা এনজয় করবে, সেটাই আমাদের জন্য সার্থকতা। তো এই যে আফসিন আর আমার ভাস্তি, এরা তো স্টেজের উপরে উঠে সেই যে কি নাচ, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক চলছিল সেটা অলরেডি আমি দিতে পারবো না, কপিরাইটের অনেক ব্যাপার স্যাপার আছে ফেসবুকের, তো সেই জন্য মিউট করে দেয়া লেগেছে। বাট ওদের নাচের স্টাইলগুলো দেখেন, মানে এক একজনের এক এক নাচের স্টাইল। বাচ্চারা আসলেই নিষ্পাপ, আসলেই অনেক মাসুম।
তো সব মিলিয়ে হলুদের প্রোগ্রামটা খুব মজা করেছি, এনজয় করেছি, বাচ্চারা বেশি এনজয় করেছে, এটাই অনেক। তো আমরা ওইভাবে বেশিক্ষণ ছিলাম না, মানে খুব বেশি রাত পর্যন্ত আমরা স্টে করিনি, যদিও প্রোগ্রামটা অনেক রাত পর্যন্ত চলেছে। মফস্বল এলাকায় হলুদের প্রোগ্রাম স্বাভাবিকভাবে একটু রাত পর্যন্ত হলেও কোনো সমস্যা নেই, ঢাকা শহর তো না, ঢাকায় তো দশটা বারো এগারোটা বাজলেই এই সবাই যার যার বাসায়। তো আমি আর অত রাত পর্যন্ত ছিলাম না, আফসিনকে নিয়ে আর আমার ভাস্তিকে নিয়ে আমি সাড়ে এগারোটার মধ্যে হোটেল রুমে ব্যাক করেছি, কারণ বাচ্চাদেরও একটু রেস্টের দরকার আছে। আর আমার ভাই, ভাইয়ের বউ ওরা ছিল ওখানে, কারণ স্বাভাবিক ওদের প্রোগ্রাম, ওদের তো থাকতেই হবে। তো এখন যে ভিডিও ফুটেজগুলো দেখতে পাবেন এগুলো হচ্ছে পরের দিনের ভিডিও, মানে বিয়ের দিনের প্রোগ্রামের ভিডিও। তো গত রাতে তো আমরা হলুদের প্রোগ্রাম অ্যাটেন্ড করে হোটেল রুমে এসে কোনো রকমে ফ্রেশন আপ হয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরের দিন তো সকাল সকাল উঠে গেলাম, কারণ আজকে হচ্ছে দুপুরে বিয়ের প্রোগ্রাম, তো তাড়াতাড়ি রেডি সেডি হয়ে নিতে হবে, অন টাইমে রেডি হয়ে বের হতে হবে, অনেক প্যারা। তো আফসিন এখনও ঘুম থেকে উঠিনি, আফসিনের বাবা একটু বাইরে গিয়েছে হাঁটাহাঁটি করতে, এলাকা পরিদর্শন বলা যায়। তো আমি এর মধ্যে টুকটুক করে রেডি হয়ে নিচ্ছি। আর এই যে আমার জাদুর বাক্স আমি খুলে নিয়েছি। জাদুর বাক্স বলতে আমার মেকআপ ব্যাগ, এই ব্যাগের মধ্যে আমি আমার যাবতীয় মেকআপ আইটেম নিয়ে এসেছিলাম। আর ব্যাগ হবে না কেন, আমার মেকআপ ব্যাগই তো পুরো একটা লেগেছে। তো আমরা রেডি হয়ে বরযাত্রা নিয়ে বের হয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে মেকআপ শেকআপ করে নিয়েছি, কিন্তু ওই যে গরম, গরমের কারণে মেকআপের আর কোনো দশা নাই। এত গরম ছিল, এত গরম ছিল কি আর বলবো। আফসিন তো পুরো নেতিয়ে গিয়েছে। আর আমি ওই দিন পরেছিলাম আনজারার একটা রেডি শাড়ি, যদিও ড্রেসটা অনেক হালকা ছিল, কিন্তু এই গরমে কোনো কিছুই যেন মানাচ্ছিল না। আফসিন এত নেতিয়ে পড়েছে যে ওকে নিয়ে ওই প্রোগ্রামে থাকাটাও খুব মানে দুষ্কর হয়ে যাচ্ছিল আমার জন্য। তো আমরা ওয়েট করছি বরের গাড়ির জন্য। বরের গাড়ি কিছুক্ষণের মধ্যে চলে এসেছে। আর আমরা যেহেতু একটু আগে চলে এসেছিলাম, খুব বেশি লেট হয়নি। বরের গাড়ি আসার পরে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাব। আর এখানে তো গেট ধরা, গেট বার্গেনিং অনেক কিছু থাকে। তা আমি তো এই গরমে আফসিনকে নিয়ে কোনোভাবে বাইরে থাকতে পারছিলাম না। আফসিন খুব ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছিল, কান্নাকাটি করছিল, কিছুতেই থাকবে না। তাই কোনো রকমে প্রোগ্রামটা অ্যাটেন্ড করে শেষ না হওয়ার আগেই আমাকে হোটেল রুমে ব্যাক করতে হলো। আর এখানে এসে আমি আফসিনের বিকালের নাস্তাটা রেডি করে ফেলছিলাম। আর এই যে আমার সেই মিনি কুকার, যেটা ছিল আমার লাইফ সেভার, এটা না থাকলে আফসিনের খাবার দাবার ইনস্ট্যান্ট তৈরি করা খুব টাফ হয়ে যেত। যদিও আফসিনের খাবার আমার ভাইয়ের বউ বাসা থেকে রেডি করে নিয়ে আসতো, তারপরেও এটা ছিল আমার অ্যাক্সিডেন্টাল বা ইমার্জেন্সি কেসের জন্য। তো সব মিলিয়ে প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, কিন্তু ওই যে গরমে সব কিছু নাজেহাল করে দিয়েছে। মানে যেভাবে যা প্ল্যান করেছিলাম তার কোনো কিছুই হয়নি। আপনাদের জন্য সেরকম কিছুই আমি কালেক্ট করতে পারিনি। তবে শেষে আমি কিছু ছবি অ্যাড করে দিব, আর আমার প্রোফাইলেও বেশ কিছু ছবি দেওয়া আছে, আপনারা সেখান থেকেও চেক করে আসতে পারেন। আল্লাহ হাফেজ।